বন্ধুরা, আজকে মহাপঞ্চমীর দিন আমার সকল বন্ধুদের জন্য রইল শারদ শুভেচ্ছা। আজকে আমি উলুবেড়িয়ায় গেছি, উলুবেড়িয়া মায়ের মন্দিরে, মা করুণাময়ীর মন্দিরে গেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করে আমি মন্দিরে প্রবেশ করেছি। এখন 5:30 হবে। ব্লগটা এখান থেকেই শুরু করছি, মায়ের মন্দির থেকে। আপনারা যদি কেউ মনে করেন মায়ের মন্দিরে আসবেন, তাহলে কিন্তু হাওড়া থেকে ট্রেন উলুবেড়িয়া স্টেশনে নামতে হবে, ওখান থেকে অটো ধরে একেবারে মায়ের মন্দিরের সামনে। যাই হোক, মা করুণাময়ীর মন্দিরে মা দেবী দুর্গা এসেছেন, আমরা দর্শন করলাম। অনেক পুণ্যার্থী এসেছে, মায়ের কাছে বসে আছে। আমিও ঘুরে ঘুরে দেখলাম। আমরা দুজনে আছি, মা দেবী মা দুর্গা। মা করুণাময়ীর মন্দিরে মা এসেছেন, সবাই একই। মা এখন বিশেষ করে এসেছেন দেবী দুর্গা, আপনাদের সঙ্গে আমরা শেয়ার করছি। জায়গাটা খুবই সুন্দর, সামনেই একেবারে গঙ্গা আছে, ভীষণ ভীষণ ভালো লাগবে, যে আসবে তারই ভালো লাগবে। আমি মাকে প্রণাম করে একটু ঘোরাঘুরি করলাম। দেখুন মায়ের মন্দির কী সাজ সেজেছে, ফুল ঝাড়বাতি, এত ভালো লাগছে দেখে, কি ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। মায়ের কাছে অনেক পুণ্যার্থী এসেছে, মা করুণাময়ীর কাছে প্রণাম জানাচ্ছে। আমরাও প্রণাম করলাম, নমস্কার করলাম। মায়ের মন্দির ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে, মন আনন্দে ভরে উঠল। এইবার চলে গেলাম গঙ্গার ধারে, চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম মনোরম দৃশ্য, ভীষণ ভালো লাগলো। অনেক অনেক দর্শক এখানে আছে, নৌকা থেকে কেউ নামছে, ওরা একটু আনন্দ করে এলো নৌকায় চড়ে। আমরা দেখলাম গঙ্গাকে, ভীষণ ভালো লাগলো। সন্ধ্যের ঠিক আগের মুহূর্ত, অপূর্ব দৃশ্য, কার না ভালো লাগে। আবার মা দুর্গার কাছে, মা আনন্দময়ীর কাছে আবার আমরা ফিরে আসলাম। একবার মন্দিরে যাচ্ছি, একবার গঙ্গার তীরে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, এত ভালো লাগছে। একটা সুন্দর পরিবেশ, এই পরিবেশে সবাই বসে আছে, দেখতে খুব ভালো লাগছে। এই যে মায়ের মন্দির থেকে গঙ্গা যাবার দ্বার, মন্দিরে চলে আসলাম। মাকে দেখতে খুব ভালো লাগছে, তাই বারবার দুনয়ন ভরে মাকে দর্শন করলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম।
এইখানটা রাস মেলা হয় এই মাঠে। মায়ের মন্দিরের পাশেই বড় একটা মাঠ আছে, গঙ্গার পাশেই গঙ্গা আছে। একেবারে মনোরম পরিবেশ। এই পরিবেশে যে আসবে তার খুব ভালো লাগবে, মন একদম বিগলিত হয়ে যাবে। এখানে রাস বসে, এই কার্তিক মাসে রাস পূর্ণিমা যখন হয় তখন রাসের মেলা বসে। আপনারা এই হাওড়া থেকে ট্রেন ধরে উলুবেড়িয়া স্টেশনে নেমে অটো ধরে চলে আসতে পারেন। কেউ গঙ্গা জল ভরছে, দেখুন গঙ্গার কি সুন্দর রূপ আকাশের সঙ্গে মিশে গেছে। আমরা দাঁড়িয়ে দেখছি, একবার মায়ের মন্দিরে যাচ্ছি আর একবার গঙ্গার তীরে আসছি, ঘুরে ঘুরে দেখছি। আসতে ইচ্ছা করছিল না, মনে হয় এখানটা থাকি, কিন্তু বাড়িতে ফিরতেই হবে, বাড়ির চিন্তা আছে। দেখুন কি দৃশ্য, কি মনোরম দৃশ্য। গঙ্গার ওপারের গাছপালা, মন্দির আছে, সেই মন্দিরও দেখা যাচ্ছে। কি অপূর্ব দৃশ্য। এবার আমরা অটোতে উঠে পড়েছি, কারণ বাড়িতে ফিরতে হবে, বাড়ির চিন্তা তো আছে। অটোতে উঠে আমরা বাড়ি ফিরছি। বাড়িতে এসে গেছি। ঠাকুর ঘরে আমি আগে সন্ধ্যা দেখিয়েছি, তারপর আমি আমার ঘরে ঢুকেছি। এবার একটু ঘরের মধ্যে ধূপ জ্বালবো, কারণ সন্ধেবেলা সকাল সন্ধে আমি ঘরে ধূপ জ্বালি। ধূপ জ্বাললে ঘরটা একটা সুন্দর গন্ধ ছাড়ে, আমার খুব ভালো লাগে। তাই ধূপ জ্বেলে দেবো এবার। তারপর চা খাওয়া আছে, তারপর রান্না বান্না আছে। ধূপটা জ্বেলে দিয়ে যাক, মাকে দেখে এসে মনটা খুব ভালো লাগে। মাঝে মাঝে বেরোলে, বাড়ি থেকে বেরোলে খুব ভালো লাগবে। আর এখন তো পুজোর সময় বেরোতেই হবে। প্রত্যেকে আপনারা বেরোবেন, মায়ের দর্শন করবেন। আমার বন্ধুদেরকে আমার এই অনুরোধ রইল, কারণ বছরে একবারই মা আসেন। মাকে সবাই যাতে মাকে দেখে, মায়ের কাছে প্রত্যেকের একটা আশা থাকে, মা যেন প্রত্যেকের আশা পূরণ করে, মা যেন সবাইকে ভালো রাখে, এই প্রার্থনাই মায়ের কাছে করি সবসময়। কারণ মা আমাদের মঙ্গলময়ী, মা আমাদের মঙ্গলই করেন, কারণ আমরা মায়ের সন্তান। মা আমাদেরকে অবশ্যই ভালো রাখবেন, ভালো করবেন।